আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল পাঁচটা উপরে বাজে, পাঁচটা পাঁচের মতো। বন্ধুরা দুপুর থেকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা চলে আসলাম। তো বন্ধুরা এই দুপুরের পর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে অঝোর ধারায় বৃষ্টি কাকে বলে। তো দুইটার পরে থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও বৃষ্টি এই মাত্র থামলো, আপনারা বুঝতেই পারছেন কীরকম। তো মোরগ মুরগিগুলো সব হ্যাঁ বন্ধুরা রেস্টে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এই নিচে পানি, তাই ড্রামের উপরে নিজেরা সেফটিভাবে আছে। দেখেন নিজেরা চুপ করে বসে আছে। গতকালকে হঠাৎ করে একটা আমার দেশি কালো মুরগি কোনো কারণ ছাড়াই মারা গেল। আমি বুঝতে পারলাম না। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, ডেইলি বৃষ্টি হচ্ছে, যদিও বর্ষাকাল না, আমি আগেও বলছি বন্ধু, যদিও বর্ষাকাল না, তারপর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে অঝোর ধারায় বৃষ্টি নামে, এবং দুইটা দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। কত মিলিমিটার বৃষ্টি হয়েছে সেটা বলতে পারবো না, কারণ এটা আবহাওয়াবিদরা বলতে পারবে, আবহাওয়াবিদরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসগুলো সবাই বেশ রিল্যাক্সে আছে। এখন খাবার দিব, ভিডিওটা শেষ করার পর ওদেরকে শেষবারের মতো খাবার দিব। তো বন্ধুরা আজকে কিছু নতুন অতিথি আনছি, সেগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখানোর আগে আগে দেখাচ্ছি আমার ডিমের শেডের কী অবস্থা, দেখি ডিম টিম পারছে কিনা সেটাও দেখবো। দেখতে পাচ্ছেন এখানে চীনা হাঁসগুলো, যদিও এখানে চীনা হাঁস আমার বড় চীনা হাঁস শুধু কালো রঙে আর সাদা আছে একটা। এবার আমি সব সাদা চীনা হাঁস এনেছি, সেটা দেখাবো আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে একটা ডিম, একটা ডিম পারছে, এই দেখেন একটা ডিম আছে। যাক শেষ বিকালেও একটা ডিম পেয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার গলা ছেলা মুরগি, দেশি গলা ছেলা মুরগি। আর দেখেন সমস্ত মুরগিগুলো নিয়ে সে আবার এখানে, এই দেখেন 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 এখানে এই পার্ক, এটা পার্ক বানিয়ে বানাইছে। দেখেন এটা একটা টাওয়ারের শেড। এই টাওয়ারের শেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ মুরগিগুলো পার্ক বানিয়ে বসে আছে, মোরগগুলোর সাথে মুরগিও আছে, আপনারা বুঝতে পারছেন। দেখেন এখানে চলে আসছে, এগুলো আসলে বৃষ্টির জন্য এখানে তারা পার্ক বানিয়েছে। আপনাদের বোঝাইতে পারছি কি অবস্থা। আর আপনাদের দেখালাম যে আমার এখানে এই যে ঠিক এরকম একটা কালো মুরগি ছিল, এরকম একটা কালো মুরগি, সেটাই মারা গিয়েছে। এটা মনে হচ্ছে ওর ও ওই এটা হলো সবচেয়ে পুরানোটা। আর যেটা নিয়ে বাচ্চা ছিল, বাচ্চা থাকলেও ওর প্রায় বয়স ছিল দুই বছর, বিনা কারণ ছাড়াই সে মারা গিয়েছে। ধারণা করা হচ্ছে স্ট্রোক করেছে, আর না হলে এই মোরগ আমার এখানে এত মোরগ বেশি হয়ে গিয়েছে, তারা প্রচুর অ্যাটাক করে বসে একটা মুরগিকে, সবগুলো মোরগ মিলে অ্যাটাক করে বসে, যার কারণে সে মারা গিয়েছে হয়তো, আমি ধারণা করতেছি। আর দেখেন প্রকৃতি কত সুন্দর, বিকেলের প্রকৃতি আপনাদের দেখানো হয় না, আজ দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, যেহেতু আকাশ মেঘলা দেখতে পাচ্ছেন, প্রচুর মেঘলা একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন কি অবস্থা প্রকৃতি। দেখেন বৃষ্টির কারণে কোনো কবুতর নাই বামে, সবগুলো সেটের ভিতরে সেরে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রকৃতিটা দেখালাম আপনাদের কি অবস্থা। আর দেখেন এই যে এখানেও কিছু মুরগি আছে, হ্যাঁ সবগুলো বিশ্রাম করছে আর নিরাপদ আশ্রয় আছে। আর এই দেখেন আমার বিশেষ ফার্মের বাচ্চাগুলো ইনশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আর এই দেখেন আমার কবুতরের যাতায়াতের রাস্তা, এই রাস্তা দিয়ে কবুতর যাতায়াত করে দেখতে পাচ্ছেন হোমা কবুতরগুলো আপনারা ভালোভাবে ফলো করছেন। তো সব মনে হয় শেডে মানে শেডের ভিতরে। তো আমরা এখানে চলে আসছি, দেখি কি অবস্থা। এই হচ্ছে আমার বড় মুরগি রাখার জায়গা। আর এখানে দেখেন আপনার দেখাতে পারছি কিনা জানি না, এখানে হলো আমার কবুতরগুলো দেখেন খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা হ্যাঁ ঘোরাঘুরি করছে নিচে, দেখতে পাচ্ছেন সব খাওয়া শেষ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই দেখেন আমার মিশরি ফার্মিগুলো বেশ বড় হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। এগুলো এরকম একদম ছোট থাকে, মানে ছোট এনেছিলাম দশ দিনের বাচ্চা। দেখেন এই দেখেন দৌড়ে আসে আমাকে ঠুকর দেয়, দেখতে পাচ্ছেন। তো আজকে অনেকগুলো বাচ্চা আছে, সেগুলো দেখাবো। তো সেগুলো দেখানোর আগে চলে যাই একটু দেখাই আপনাদের। এই যে আমার দুইটা বেবি ফুটছে, এটা আজকে ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা বেবি। এখানে একটা সিল্কি বেবি আছে, একটা দেশি বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা লোক। আর এখানে দুইটা যেটা ছিল, এটা একটা মারা গিয়েছে, আর একটা এই যে এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো আছে, দোয়া করবেন এর জন্য। হ্যাঁ সে একা হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখান এখানে একা রেখে দিব না, এখানে ভয় পাবে, তাই এইটা এদের সাথে রেখে দিলাম। দেখি ওদের সাথে মিলে কিনে। দেখেন দেখেন এই দেখেন এই দেখেন কেমন করে, আপনারা একটু দেখেন, দেখাই দিয়ে পারলাম। নিয়ে আসলাম এখানে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ওখানে ঠান্ডা থাকবে, তাই ওদেরকে আবার শেডে লাইটে আলোতে নিয়ে আসলাম বন্ধুরা। আকাশ অনেকটা মানে আকাশ মানে কি এটা কি বলবো, প্রকৃতি অনেকটা ঠান্ডা বা আবহাওয়া অনেক ঠান্ডা, যার কারণে এখানে নিয়ে আসছি। আর দেখেন আমার কবুতরগুলো, প্রত্যেকটা কবুতর বন্ধুরা দেখেন এই যে শেডের মধ্যে বিশ্রাম নিচ্ছে, যা যার নিড়ে চলে আসছে, যদি আমি বলি যা যার নিড়ে চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর, কাজ করা কবুতর। এগুলো কি কবুতর আমি জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। কাজ করাই বলছিল, এখন জানি না আসলে কি কবুতর। তো বন্ধুরা দেখতে পেলেন আমার এই যে বেবি তিনটা এখন এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ঠোকাঠুকি করে কিনা আমি বুঝতে পারতেছি না, ঠোকাঠুকি করবে না, দেখতে পাচ্ছেন। হ্যাঁ কিছুটা অসুস্থ মনে হচ্ছে, একটা মারা গিয়েছে অবশ্য। তো বন্ধুরা এখন আপনাদের দেখাবো আমি আজকে যে মুরগিগুলো নতুন অতিথিগুলো আনছি সেগুলো দেখানোর জন্য। দেখেন এখানে একদম সাদা কত সুন্দর চীনা হাঁসগুলো আনছি বন্ধুরা, দেখেন কত সুন্দর লোক না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি এইবার সম্পূর্ণ সাদা চীনা হাঁসগুলো আনছি, এখানে সাতটা আনছি দেখতে পাচ্ছেন, এখানে চারটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ মিষ্টি মিষ্টি করে চেয়ে আছে দেখেন। আর এখানে তিনটে, টোটাল এই সাতটা চেনা হাঁস, যার মধ্যে আমাকে বলে দিয়েছে দুইটা হাঁস আর বাকি পাঁচটা হাঁসে আমি স্যাটিসফাই যদি এটা হয়ে থাকে। আর যদি এখানে না হওয়ার কিছু নেই, আমার খুব সুন্দর লাগে, আর যেটা পছন্দ আমি সেটাই নিয়ে আসি, দেখতে পাচ্ছেন। দোয়া করবেন ওদের জন্য বন্ধুরা। আর এই এই সাইডে আনছে হলো বিভিন্ন ধরনের মুরগি, দেখতে পাচ্ছেন। এখানে টাইগার মুরগি আছে, তারপর আছে কাদারনাথ, দেখেন যে ঠুকাঠুকি করে। আর হলো পাহাড়ি গলা ছেলে, দেখেন পাহাড়ি গলা ছেলে, আপনাদের দেখাতে পারছি কিনা আমি জানি না। দেখেন বন্ধুরা, এই দেখেন সব ধরনের মুরগিগুলো আজকে আনছি, দেখেন ঠুকাঠুকি করছে, আপনাদের দেখাতে পারলাম মনে হয়। এখানে টাইগার, পাহাড়ি গলা ছেলে, আর হচ্ছে আপনার ওই কাদারনাথ মুরগি। আর এইগুলো তো আমার নিজের মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এই দেখেন এখানে আমার মিশরি ফার্মি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মিশরি ফার্মি মুরগিগুলো। আর এখানে বাচ্চাগুলো নিয়ে আসছে, ওই যে যে বাচ্চাগুলো আছে হলো আমার আটটা থেকে ছয়টা আছে। আর এখানে দেখেন আপনাদের সুন্দর নতুন বেবি ফুটেছে, আপনাদের দেখাবো। এখানে আরো কিছু বেবি আছে বন্ধুরা, এই দেখেন সুন্দর একটা বেবি ফুটেছে, এই দেখেন মাত্র মনে ফুটলো। এই দেখেন এটা হলো মিশরি ইয়া কি জানি এটা হলো সিল্কি মুরগির বাচ্চা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন এখানে ডিমগুলো ফালাইয়া রেখে কেমনে বসে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, এই হলো অবস্থা। এইখানে সব ডিম ফালাইয়া রাখছে, ঠান্ডা হয়ে গেছে, আমি জানি না কয়টা ফুটবো, দেখেন আপনারা। আর এই দেখেন এখানে একটা ডিম ছিল, এই ডিমটা এই দেখেন ডিমটা ওম দিল না, মুরগিটা নষ্ট করে ফেলাইছে বন্ধুরা, দেখতেই পেলেন। সর্বোপরি আপনারা দেখতে পেলেন আমার মুরগির বাচ্চাগুলো মাত্র বেবি ফুটছে, সেটাও দেখালাম আপনাদের। আর কবুতরগুলো দেখালাম, আর সুন্দর ওই যে মিষ্টি কিওর চীনা হাঁসের বাচ্চাগুলো সেটাও দেখাচ্ছি বন্ধুরা। আপনারা দেখতে পেলেন কত সুন্দর চীনা হাঁসগুলো। দোয়া করবেন ওদের জন্য। এগুলো এখানে এনেছি তেরোটার মধ্যে, দোয়া করবেন যেন এরা সবাই বেঁচে থাকে। এদেরকে আমি আলাদা করে দিব তো আরেক কদিন পরে, ওরা আগে স্টে করে নেব, সুস্থতা অর্জন করুক। মাত্র এনেছি তো। আর দেখতে পেলেন আমার কবুতর, সমস্ত কবুতর এখানে চলে আসছে, যেহেতু ওয়েদার খারাপ আর বাইরে যাবে না ওরা সম্ভবত। তো বন্ধুরা দেখে দেখাইতে পারলাম। আর এখানে আমার আগের মিশরি ফার্মিগুলো দেখতে পাচ্ছেন বড় হয়ে গিয়েছে আল্লাহর রহমতে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। মোরগগুলো হয়তো কিছু খেয়ে ফেলবো, আর মুরগিগুলো রেখে দেবো বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে দেখেন কত সুন্দর একটা বেবি, দেখেন কত সুইট একটা বেবি। তো যাওয়ার আগে আবার বলবো, যারা Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো এখনও যারা দেখেননি তাদেরকে বলবো প্লিজ পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা ইচ্ছা করলেই দেখতে পারবেন। আর নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি।
তিনটা থেকে চারটার ভিতরে। তো সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে আর আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর প্রতিটি ভিডিও বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বন্ধুরা আমার ভিডিও ছাদে যে হাঁস মুরগি পালন এবং বৃক্ষরোপণ বা ছাদে গাছ লাগানো সবগুলো দেখে আপনারা উদ্বুদ্ধ হয়ে আপনারা নতুন করে ইচ্ছা করলেই আপনারা এটা ছাদ বাগান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি ছাদে রাজহাঁস পালি, যার কারণে ছাদ নোংরা থাকে, এবং চীনা হাঁসও পালি। তবে চীনা হাঁস কিন্তু পানি অপছন্দ করে, মানে পানি খুব একটা লাগে না, লাগে না বললে চলে, পানিটা পছন্দ করে না। রাজহাঁস এবং অন্যান্য হাঁসগুলো কিন্তু পানি পছন্দ করে, তাই ওদের জন্য অন্যান্য হাঁস রাজহাঁস বৃষ্টি এলে খুব আনন্দ করে। ও কষ্ট লাগে যে ওদেরকে আমি পানি ওইভাবে গোসল করার জন্য পর্যাপ্ত পানি দেওয়ার একটা পুষ্করিণী বানিয়ে দিতে পারিনি। তো চেষ্টা করতেছি, হয়তো কিছুদিনের মধ্যে একটা দিয়ে দিব বানায়। আর বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলে পুরো ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং হ্যাঁ সুন্দর সুন্দর মতামত দেবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা নতুন নতুন ভিডিও আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও করবো এবং আর কী ধরনের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার এখানে আমি অনেক মোরগ মুরগি আছে, যদি সেল যদিও সেল করে না, যদি কারোর লাগে অবশ্যই আওয়াজ দেবেন, আমি আপনাদেরকে দিতে পারবো, অসুবিধা নেই। কোন ধরনের মুরগি চান আর কী ধরনের গাছ পালা আপনারা ছাদে লাগাবেন, এই ধরনের কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন মেসেজে, আমি আপনাদের বলে দিব যে ছাদে কী ধরনের গাছগুলো লাগালে সবচেয়ে বেশি ছাদে ফলন পাওয়া যায় আর কী ধরনের গাছগুলো লাগালে সবচেয়ে কম ফলন পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো ছাদে দেখেন গাছে পর্যাপ্ত পরিমাণে আম, আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখেন পর্যাপ্ত পরিমাণে গাছে আম। এই সিজনে কিন্তু আম কারো গাছে আছে বলে মনে হচ্ছে না, যাদের বারো মাসে আম গাছ আছে তাদেরই আছে। তাই আমারও যেহেতু বারো মাসি ছাদে, তাই আমার গাছে আম হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে আম আছে এখনও। দেখেন সবজি আসলে যত্ন অভাবে কারণ সবজিগুলো নষ্ট হয়ে গিয়েছে। এর আগে ভিডিওগুলো দেখবেন কত সুন্দর সুন্দর সবজি হয়েছে। যাক এখনও সবজি আছে, এখনও কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে হ্যাঁ আবারও বলছি যে নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব এই ছাদে বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে মূলত আমার Howlader Agro চ্যানেলটা। আর এইসব কর্মকাণ্ডগুলো প্রতিদিন বিকাল তিনটা বাজে নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপলোড করে থাকি, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন আর আমার সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার Howlader Agro এগ্রো চ্যানেলটা Howlader Agro চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। তো খোদা হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, বিদায়।